মিথ্যে মামলায় ফাঁসানো হচ্ছে বিজেপি কর্মীদের। অভিযোগের ভিত্তিতে কোচবিহার জেলা পুলিশ সুপার দপ্তরে দ্বারস্থ বিজেপি জেলা নেতৃত্ব ও বিধায়করা। প্রসঙ্গত উল্লেখ্য, বিগত কয়েকদিন ধরে দেখা যাচ্ছে কোচবিহারে একের পর এক বিজেপি নেতা মাদক পাচার অভিযোগে পুলিশের হাতে গ্রেপ্তার হচ্ছে। এই বিষয়টি নিয়ে প্রথম থেকে বিজেপি বলে আসছে মিথ্যে মামলায় ফাঁসানো হচ্ছে বিজেপি কর্মীদের। পুলিশ বেছে বেছে বিজেপি কর্মীদের আটক করছে তৃণমূল নেতা কর্মীদের কথা শুনে। অবশেষে এই বিষয় নিয়ে কোচবিহার জেলা পুলিশ সুপার দপ্তরের দ্বারস্থ হল বিজেপি জেলা নেতৃত্ব। সোমবার দুপুরে কোচবিহার জেলা বিজেপি সভাপতি অভিজিৎ বর্মন, কোচবিহার দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক নিখিল রঞ্জন দে, নাটাবাড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক মিহির গোস্বামী কোচবিহার জেলা পুলিশ সুপার দপ্তরে আসেন এবং কোচবিহার জেলা অতিরিক্ত পুলিশ সুপারের সাথে কথা বলেন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তারা জানান, মিথ্যে মামলায় বিজেপি কর্মীদেরকে জেলে ভরা হচ্ছে। কোচবিহার জেলার সব পুলিশ নয়, কিন্তু কিছু সংখ্যক পুলিশ রয়েছে যারা তৃণমূলের নেতাকর্মীদের কথা শুনে চলছে। এই বিষয়টি এদিন পুলিশ সুপারকে জানাতে তারা এসেছিলেন।
সঙ্গে দেখা হলো, কথা হলো যে আমাদের কোচবিহার জেলায় বিশেষ করে দিনহাটা, শীতলকুচি এবং সিতাই বিধানসভা যেভাবে একের পর এক কর্মীদের মিথ্যা কেসে ফাঁসানো হচ্ছে।
বলে কিছু নেই। মুখ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী যিনি নিজে ওসি, আইসি থেকে শুরু করে এসপি পর্যন্ত তার দলের স্বার্থে কাজ করবার জন্য নির্দেশ দেন, সেই মুখ্যমন্ত্রীর অধীনে বাংলায় কোনো প্রশাসন নিরপেক্ষ কাজ করতে পারে না।